অস্থায়ী ক্যাম্প থেকে এক লরি চালকের মৃতদেহ উদ্ধারে এলাকা জুড়ে চাঞ্চল্য। জানা গেছে, কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট রেল স্টেশন সংলগ্ন আইওসিএল এর প্রকল্পের কাজের সুবাদে গত এক মাস ধরে লরি চালকের কাজ করছিলেন ধলাই জেলার গন্ডাছড়া জগবন্ধুপাড়া এলাকার লাফাসু মগ নামে এক বিবাহিত যুবক। সে প্রতিদিনের মতো শনিবার সন্ধ্যায়ও কাজ সেরে অস্থায়ী ক্যাম্পে গাড়ি রেখে অন্যান্য সহকর্মীদের সাথে রাতে খাওয়া দাওয়া সেরে ক্যাম্পে ঘুমিয়ে পড়েন। রবিবার সকালে ক্যাম্পের অন্যান্য লরি চালকরা ঘুম থেকে উঠে কাজে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু লাফাসু মগ ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে দেখে তার অন্যান্য সহকর্মীরা তাকে ঘুম থেকে জাগিয়ে তুলতে গেলে দেখতে পায় তার শ্বাস প্রশ্বাস চলছে না। তখন তাদের আর বোঝার বাকি ছিল না যে তাদের সহকর্মী লাফাসু মগ আর নেই। তখন তারা ঘটনাটি তাদের মালিককে জানায় এবং পরে খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে রবিবার দুপুরে ঘটনাস্থলে ছুটে আসেন আমতলী থানার পুলিশ। এদিকে ছুটে আসেন লাফাসু মগের পরিবারের লোকজন। তারা লাফাসু মগকে বিছানায় মৃত অবস্থায় দেখতে পেয়ে কান্নায় ভেঙে পড়েন। এদিন পুলিশ লাফাসু মগের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাফানিয়া হাসপাতাল মর্গে পাঠিয়ে দেয়। তবে লরি চালক লাফাসু মগের মৃত্যু কিভাবে হলো তা নিয়ে কেউ এখনো পর্যন্ত নিশ্চিত নয়। তবে ময়না তদন্তের পর আসল রহস্য বেরিয়ে আসবে বলে ধারণা সকলের। পুলিশ সূত্রে জানা গেছে, লাফাসু মগের মৃতদেহ ময়না তদন্তের পর তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। এই ব্যাপারে আমতলী থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে।
আমি সকালে গাড়ি ধুইলাম, গাড়ি ধুইয়া সারিয়া পরে আমি টিফিন ভাত খাওয়া নিয়ে সকালে থাল লইছিলাম। এই সময় বাইরে ডাকছি, ডাকিয়া পরে হে ঘুমের থেকে উঠছে না। পরে দিয়ে আমরা স্টাফে ডাকিয়া আনছি, আনিয়া এই অবস্থা, মানুষটা মারা গেছে।
মানে আপনারা লগের লোক?
হ্যাঁ, লগের লোক। আমরা একসাথে ঘুমাই, তিনজন আমরা একসাথে ঘুমাই।
আচ্ছা, তাইনে কি কাজ করে এখানে?
মানে গাড়ি চালায়, একসাথে আমরা ড্রাইভারই।
আচ্ছা, আচ্ছা, নাম কি তাইনের?
নাম তো, নাম কি তো জানে? ও, লাপসু মগ।
আচ্ছা, আচ্ছা, কোন জায়গাতে বাড়ি জানেন?
বাড়ি তো গন্ডাছড়া বলে, জানে না।
আচ্ছা।
গন্ডাছড়াই কইছি।
আচ্ছা, কতদিন ধরে তাইনে এখানে থেকে কাজ করে?
এটা মাসখানিক কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা সাইকারকুট স্টেশন কই এটা। সাইকারকুট স্টেশন।
স্টেশনের কাছে।
স্টেশনের কাছে।
আচ্ছা, মানে এখন কি তাইনে মারা গেছে না?
হ্যাঁ, মারা গেছে। আমরা সবাই গিয়া দেখলাম, দেখি বডি হয়ে গেছে।
আচ্ছা, কালকে রাত্রে কি একসাথে ঘুমাইছিল?
হ্যাঁ, কালকে রাত্রে একসাথে ঘুমাইছি, ভাত টাত খাইয়া এক লগে ঘুমাইতেছি। সকালে ভোরবেলা 3:30টা অবধি বলে একজন আমরা স্টাফ দেখছি, পেশাব কইরা আবার ঘুমাই লিছি। ঘুমাইয়ার পরে দি আজকে সকালে আমরা গাড়ি উড়ি ধুইয়া ভাত খাওয়ানোর টাইম বসি খাইয়া থাল লইছিলাম, লইয়া দেখি ডাকে দেখলাম আর উঠে না, এরকম হইছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রমন জয়রিয়াং।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।